বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনিয়ে। বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনিয়ে। ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায় কুলকুল কুলকুল রোজ বয়ে যায়। ব্যঙ্গমা ব্যঙ্গমি গল্প শোনায়, রাজার কুমার পক্ষীরা চলে যায়। ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি কি বল না সেই দেশ বেরিয়ে। বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনিয়ে। কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি আমায় দুটো তাদের, আদর করে আমি পুষবো তাদের। সোনার খাঁচায় রেখে ফল দেব খেতে, রাধে কৃষ্ণ গান দেব শিখিয়ে। বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনিয়ে।
ধন্যবাদ বুশরা। বুশরা, এদিকে, এদিকে। ধন্যবাদ এত সুন্দর একটি নাচ উপহার দেওয়ার জন্য। আমি বলেছিলাম না, এম লতিফের বাচ্চারা এক একটা জিনিয়াস, বিশেষ করে নাচে খুব দুর্দান্ত তাদের পারফরমেন্স। কেমন লাগছে আপনাদের নাচগুলো? এই দুইটা হাত উঠছে কেন? তাহলে হাততালি কোথায়? আমাদের পরবর্তী প্রতিযোগী সাইদা আলম, তৃতীয় শ্রেণী। সাইদা আলম, তৃতীয় শ্রেণী।